মর্নিং।
Good morning.
আজকে আমরা ব্যালকনি থেকে ব্লগ স্টার্ট করছি। তার কারণ হলো মানে এখানে গত দুদিন ধরে আর কি ওয়েদারটা বেশ ভালোই যাচ্ছে, বৃষ্টি টিষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে ভালোই।
তাকাতে পারছি না
বা একটু হ্যাঁ মানে রোদ্দুর সেরকম নেই, বাট তাও একটুখানি সেই এফেক্টটা আছে। তো গত
এফেক্ট।
সানডে এই সময় আমি শুধু মোবাইল চেক করছি যে কখন চার্ট প্রিপেয়ার্ড হবে, কাকিমার কি আদৌ মানে টিকিট কনফার্ম হলো কি হলো না। তাই এখন আজকে সেই সানডে, তো এক সপ্তাহ হয়েও গেল।
এক সপ্তাহ হয়েও গেল।
তো সেই জিনিসটাই বারবার করে মাথার মধ্যে ঘুরছে সকাল থেকে। আর ঠিক ওই 12টা 12:30 নাগাদ মেসেজ এসেছিল যে টিকিট কনফার্ম হয়ে গেছে। যাই হোক, দেখতে দেখতে কিভাবে সময়ও কেটে যায়।
আমরা আবার দেখতে দেখতে বাড়িও যাবো ঘুরতে, তাই না?
বাড়ি যাবো, এখনো তো অনেক লেট তাও।
যাই হোক, ওই দিন গোনা শুরু হলো আর কি, আমাদের তো এরকমই জীবন হয়েছে।
মানে হ্যাঁ ওই মানে যাই হোক না কেন ওই 2-3 মাস দেখতে দেখতে কেটে যায়।
হ্যাঁ,
আবার তার 2-3 মাসই দেখতে দেখতে কেটে যায়। তো ওখানে গিয়ে যখন থাকি এক সপ্তাহ, ওই এক সপ্তাহ তো আর কিছু বলে নাই, চোখের নিমেষে কেটে যায়।
চোখের নিমেষে।
মানে এই অফিস শেষ করে গেলাম, আবার মনে হচ্ছে আবার অফিসে চলে এলাম, মনে হলো মাঝখানে কিছু ছিলই না।
আমরা কি আজকে মেলায় যাব?
আচ্ছা হ্যাঁ, এখানে একখানা মেলা হচ্ছে আর কি। এই মেলাটাতে আগেও তো গেছিলাম একবার, আগে যখন হ্যাঁ উইন্টার কার্নিভাল ছিল।
ওটা তো উইন্টার কার্নিভাল, এটা মানে সামার কার্নিভাল শুরু হয়েছে।
আগে আমরা যখন সেই ডেল্টা ওয়ানে থাকতাম তখন অফিস থেকে ফেরার সময় আমরা গেছিলাম একবার এখানে।
হুম, হ্যাঁ,
আর এখানে এতদিন হলো চলে এসেছি 4-5 মাস, তাও এখন অবধি যেতে পারিনি। ওটা অলওয়েজ অন থাকে মেলাটা,
কিন্তু মাঝখানে তো বন্ধ হয়ে গেছিল। এটা এটা অন্য জায়গায় হচ্ছে তো, মানে এটা আরো আগের দিকে হচ্ছে, অন্য একটা মাঠ আছে ওইখানে হচ্ছে, এই বাড়ির পাশেই, কিন্তু মানে ওই 1 কিলোমিটার 1.5 কিলোমিটারের মধ্যে।
হতে পারে। আচ্ছা যাই হোক, দেখি আজকে যাবো সন্ধ্যাবেলা, আজকে এক্সপ্লোর করতে যাবো এই জায়গাটা। আমি চাটা নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি,
হ্যাঁ, আমার মুখের মধ্যে চার্জ দেখাচ্ছে।
সরি। তো আজকে দেখি কিভাবে আজকে দিনটা কাটাই। তো যাই হোক, সন্ধ্যের প্ল্যান তো ফিক্স হয়েই গেছে। আর রান্না বান্নার প্ল্যান কি আছে?
আর নিচে মোমোটা খাবে?
আচ্ছা হ্যাঁ, এখানে একটা
হ্যাঁ, এখানে একটা নিচে প্রচুর দোকান হয়েছে, ঠিক আছে? মানে আমাদের যে গ্রাউন্ডটায় প্রচুর দোকান, সবকটা স্টোর প্রায় ওপেন হয়ে গেছে, অনেক বাকিও আছে, মানে অনেকগুলো তো। তো ওখানে একটা চাইনিজ শপ হচ্ছে, মানে চাইনিজ খাবারের, তার মধ্যে মোমো পাওয়া যায়, সব পাওয়া যায়। আর খাবারগুলো প্রত্যেকটাই খুব ভালো। একদিন আমরা খেয়েছিলাম, মোমোটা এত ভালো খেতে, পুরো আমাদের কলকাতার টেস্ট, ঠিক আছে? এখানে মোমো পাওয়া যায় কিন্তু না সেই টেস্টটা পাওয়া যায় না। প্রথম কথা, এখানে স্যুপ দেয় না মোমোর সাথে, কলকাতায় যেমন স্যুপ দেয় মোমোর সাথে, বাইরে কোথাওই দেয় না। ব্যাঙ্গালোর গেছিলাম ছিলাম যখন, তখনও ওখানে স্যুপ দিত না।
সস আর মেয়োনিজ দিয়ে সার্ভ করে এরা আর কি। তবে এরা এদের মেয়োনিজটা যেমন ভালো, সসটা যেমন ভালো, আর মোমোর স্টাফিংটা তো দুর্দান্ত একদম।
মোমোটা সত্যি খুবই ভালো কোয়ালিটি।
দারুণ খেতে মোমোটা। নিয়ে চলে আসবো প্যাক করে।
ঠিক আছে,
হ্যাঁ, কারণ ওখানটা প্রচন্ড ভিড় হয়ে যায়, আর তার মধ্যে যে সানডে, সানডে তো বিভৎস ভিড় হয়।
মোমো বাড়ি এনে খেয়ে তারপরে আবার যাবো মেলায়।
কেন না না, মেলা থেকে আসার সময় মোমোটা নিয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা।
এই আবার আরেক। এই দেখো, এই দূরে দেখলে দেখতে হবে এখানটা কিরকম যেন একটা ফগ ফগ টাইপের হয়ে আছে। এই জায়গাটা সেরকম নেই, একটু দূরে দেখলে বোঝা যাবে একটা কেমন।
এখানে একটা কি যে হয়েছে, একটা কনস্ট্রাকশনের, এই যে এখানে একটা কালো হয়েছে, এত নয়েজ হয় এই জায়গাটাতে, ও বাবা।
হ্যাঁ, এই যে কনস্ট্রাকশন হচ্ছে, এই যে যে ওয়ালটা আছে এখানটা, এই ওয়ালটা, এই যে এই ওয়ালটা, এই ওয়ালটার এই গাড়িটা যেখানে চলছে এই অবধি হচ্ছে আমাদের সোসাইটির এই দিকটার আর কি বাউন্ডারি। এইখানে কমিউনিটি হল এগুলো রয়েছে। এবার এইখানে যেটা কি ফ্যাক্টরি টাইপের কি ছাতা হচ্ছে বুঝতে পারছি না। ওই দিকেও, এই দিকটাও তাই, এই দিকটায় না কাজ বা কোথায় বন্ধ আছে,
এখন তো অবশ্য কাজ বন্ধ আছে। কাজ বন্ধ মানে এই যে মানে যে অপারেশনটা এখানে চলছে সেইটা বন্ধ আছে। কি আওয়াজ বিকেল বেলা সন্ধ্যাবেলা।
আওয়াজ হচ্ছে বড় কথা, প্রচণ্ড ধুলো হচ্ছে এটার জন্য। মেন কথাটা হচ্ছে এটা, প্রচণ্ড ধুলো হচ্ছে। আর এই যে এইখানে আমাদের যাই হোক ওই শাটারটা যেটা আছে ওটা সবসময় বন্ধই থাকে, তাও এত ধুলো ঢুকছে। ও সকালবেলা আমাদের ব্রেকফাস্ট রেডি। আজকে একদম নর্মাল ব্রেকফাস্ট, সেটা হচ্ছে ম্যাগি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমার কিছু কাজ আছে, কাজটা নিয়ে আর কি বসতে হবে। ম্যাগি রেডি, যাই এবার ওকে দিয়ে আসি।
Wow, thank you ma'am.
Ma'am
Yes, অনেকদিন পরে খাচ্ছি না।
সেই আমি আমারটা নিয়ে আসি। এই যে অলরেডি নয় স্টার্ট হয়ে গেছে এখানে, কি আজব ব্যাপার।
হ্যাঁ,
তো জেপ্টো থেকে এগুলো অর্ডার করেছিলাম, হেয়ার কালার শেষ হয়ে গেছিলো। স্ট্রিক্সটা হচ্ছে রনিতের জন্য, আর এটা হচ্ছে বিবলানটা আমার জন্য। স্ট্রিক্স ইউজ করেছি, কিন্তু এই ফার্স্ট বিবলানটা অর্ডার করলাম, দেখি কেমন কি হয়, কারণ এ তো আমার চুলে কালার ধরেই না কোনো কালার, এটা একটা মহা সমস্যা। দেখা যাক বিব্লান্টেরটা আমার চুলে টেক্সচারে আসে কি না। ঠিক, আমার পুজো ডান। এই যে, আর ওইখানে রনিত মার সাথে বকবক করছে ফোনে, ওই যে আওয়াজ আসছে। এই যে একজন এখানে দাঁড়িয়ে আছে, এখানে আমাদের এক গাদা জামা কাপড় মেলা আছে, এখনো শুকিয়েছে এগুলো।
আরে কি করবো, শুকিয়ে গেছে জামা কাপড় তো থাকবেই, এখন আমরা একদিন দুদিন টাইম পাই ওইসব।
সেই জামা কাপড় থাকবে সেটা বড় কথা বলছি না, বলছি এগুলো ওঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এখন
এই আমরা এখন বলছি নাকি এই নিচে যাবে, কিন্তু আমার একটু ল্যাদ লাগছে, দেখ খালি ফালতু কথা।
নিচে যাবো কোথায়? এখান থেকে লাফ মারবো নাকি?
তো লাঞ্চ ফাঞ্চ করে নিয়ে, লাঞ্চ আজকে কিন্তু তাড়াতাড়ি হয়েছে, সানডে স্যাটারডে অনুযায়ী এই উইকে আমরা একটু তাড়াতাড়ি করেছি, মানে টাইমে, ঠিকঠাক টাইমে আর কি।
2:30।
তো তা পুজো করে লাঞ্চ টাঞ্চ করে নিয়ে ওর কাজ করছিল, আমি আমার কাজ করছিলাম, আমি একটু শুয়েছিলাম, তারপর ও ক্লাস করানো শুরু হলো আর আমি আমার কাজ নিয়ে বসলাম। সকাল থেকে আমি ভেবেই গেলাম কাজ করব, একটার পর একটা কাজ, কাজ মানে ঘরের কাজের জন্যই আমি আমার নিজের কাজই করতে পারছি না।
তো
কাজই কাজ, জীবনে সবসময় বিজনেস থাকাটা দরকার, তাই না? মানে এই বয়সে অ্যাটলিস্ট
এত বিজি নেই, আমি তো বেশি বিজি হয়ে গেছি।
সবাই সবাই তাই থাকবে, নর্মাল ব্যাপার।
তুইও বিজি হয়ে গেছিস, আমিও বিজি হয়ে গেছি, মানে পাগল, ভালো লাগছে না, আর একটু ঘুরতে যেতে ইচ্ছা করছে, এটাই ব্যাপার।
তো যাবো, এখন বেরোবো। এখন দেখো কটা বাজে, 6টা 10-15 বাজে।
এইরকম না, দুদিনের জন্য কোথাও ঘুরতে যেতে ট্রিপ।
ও ট্রিপ করবো করবো, আর 1-2 মাসের মধ্যে একটা ট্রিপ আমি অ্যারেঞ্জ করবো।
হ্যাঁ সেই আমি অ্যারেঞ্জ করবো, ট্যুর প্ল্যানার মনে হচ্ছে।
আমি হচ্ছে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ইয়ে।
সেই তো প্ল্যান আমি করি, ও কিছুই করে না এগুলো। তুই কোথায় করিস রে?
যাই হোক,
কিচ্ছু করে না। আমি বলি এই এইটা করবো, এইটা এখানে, এইটা এখানে,
না আসলে আমি তো ফান্ডিং করি, আমি ইনভেস্টার
ফান্ডিং তো 50-50 হয়। ফালতু বহুত বাজে বকে।
হয়, মানে যাই হোক।
সেটা বড় কথা না, ফান্ডিংটা বড় কথা না, প্ল্যানটা বড় কথা।
হ্যাঁ
ফান্ডিং তো তুইও করিস আমিও করি।
সেই সেই এই এখন এখন
একটুখানি একটা ব্যাপার আছে, এটা ফান্ডিং ফান্ডিং নিয়ে কথা বললে কিন্তু কেউ এগুলো সহ্য করবে না, সাথে সাথে আর্গিউ স্টার্ট হয়ে যায় না, কিছুই হয় না, এটা জাস্ট ফর জোকিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তো সেই তো। আরে যাই হোক,
তো যাই হোক, এখন আমরা যাবো হচ্ছে মেলায়। না ফার্স্টে নিচে যাবো, নিচে গিয়ে একটু ঘুরে টুরে তারপর মেলায় যাবো।
কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে।
বেশ ভালো হাওয়া দিচ্ছে।
সকালের দিকে একদম হাওয়া দিচ্ছিল না, বাট এখন অনেক ভালো হাওয়া দিচ্ছে।
এবারে ও করবে হচ্ছে চা, কারণ সকালবেলা চাটা আমি করে খাইছি তো ওকে।
ঠিক আছে, আমি চা করবো। আর এখন
সকাল থেকে আমি আজকে খেটেছি এক গাদা, ও ওকে খুব একটা কাজ করতে হয়নি, মানে করে নিয়েছি ঠিক আছে।
আর আরেকটা হলো যে আমাদের ওখানে মনে হয় এতক্ষণে সন্ধে হয়ে গেছে, এখন 6টা 15-20 মতো বাজে।
হ্যাঁ
এখনো দেখো এখানে মনে হচ্ছে যেন মানে বিকেল 5টা বাজে, আমাদের ওখানকার বিকেল 5টার মতো, মানে 7টা 7:30টার আগে সন্ধে হয় এটাতে বিশেষ করে।
ওই বিকেল 5টা, ওই 7টার সময় এখানে সন্ধে হয় আর কি। তো যা চা কর।
ঠিক আছে, যাই তাহলে চা করি। তো আমরা এখন রেডি হয়ে গেছি। এই যে ম্যাডামের লুক, মানে কিছুই লুক টুক না, যাই হোক আমরা এমনি যাচ্ছি আর কি।
আর লুক আবার কি,
এই আসে
এক্সপ্লোর করতে, মেলা এক্সপ্লোর।
এই মেলাতে আগেও গেছি, কোনো এক্সপ্লোরেশন নেই এখানে।
এই না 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 আছে, আগের বার দাঁড়া দাঁড়া দাঁড়া,
Exploration only in foods.
তুই চুপ কর। না না ফুড না, ফুড এখানে এসে খাবো। আগেরটা উইন্টারে ছিল তো, সব উইন্টারের কালেকশন ছিল, এখন সামারের হয়তো কিছু কালেকশন আসতে পারে।
ওই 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 উইন্টারের সময় ওখান থেকে পাঁপড় কিনেছিলাম, মনে আছে?
আমি তো এই ভেবেই যাচ্ছি, আর কিছু না। রাগির পাপড় খেতে খুব ভালো, আজকেই খেলাম, আজকেই খেলাম।
যেটা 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 আজকে খেলাম। তো যাই হোক, চ বেরোনো।
না একটা আমি গেছিলাম, একটা ব্লেজার, একটা মানে যেহেতু কিনে দিয়েছে এটাকে মেনশন করতে হবে, এটা এত ফালতু।
হ্যাঁ, অনেক কিছু কিনে দিয়েছিলাম, কিনে দিইনি? ওটা ওটা গিফট ছিল, ওটা গিফট ছিল। কিসের গিফট ছিল বল? ওই দেখ।
অ্যানিভার্সারি। আর একটা হচ্ছে লং কোট, এই দুটো কিনেছিলাম।
ইয়েস,
চ
ঠিক আছে, চলো যাওয়া যাক।
আমরা এই মেলার কাছাকাছি এসে গেছি, আর এই যে দূরে এই হুইলটা দেখা যাচ্ছে, এইখানটা হচ্ছে মেলা। ঠিক করে ফোকাসই নিচ্ছে না, এত তাড়াতাড়ি যাচ্ছিস তুই। এই যে এবার আমরা কাছাকাছি এসে গেছি, এই হচ্ছে মেলা। কি লাইট দিয়েছে, ওই উইন্টার কার্নিভ্যালের থেকেও এইটাই লাইট অনেক বেশি, কি সুন্দর। আচ্ছা আজকে আসলে সানডে, তো আমরা তো উইকডেজে এসেছিলাম না ওইটায়। এই যে এখানে একটা নার্সারি আছে, তো সেটাই আমরা এসেছি, দেখি কি গাছ পাওয়া যায়। মানে সেই আমাদের তো ক্রাইটেরিয়া আছে, কম জল দেওয়ার গাছ নিতে হবে। এখানে কি সুন্দর সুন্দর পটস, মা এই গাছটা এনেছিল, এইটা।
এগুলো তো মরেই গেছে।
এই যে আমরা এখন আবার নার্সারিতে এসেছি, এসে এবার দেখি কি গাছ নেওয়া যায় না নেওয়া যায়। ওখান থেকে এর পাশেই আর কি, মেলার পাশেই নার্সারিটা। আমরা এখন বাড়ি এসেছি, আসার সময় বৃষ্টি চলে এসেছিলো হট করে। আর গাছ নিয়েছি, এটা দেখা গাছটা, এটা হচ্ছে ঝাউ গাছ। এই গাছটা হচ্ছে না, আর এটা হচ্ছে, হ্যাঁ ঝাউ গাছই, এটা আমাদের বাড়িতে ছিল বলছিলাম।
ঝাউ গাছ, এটার নাম আমরা জানি না। আচ্ছা
আর এটা হচ্ছে তুলসী গাছ। ভগবান করে যেন এবারে সব কটা গাছ বেঁচে যায়, কারণ আগের বারে নিলাম কোনো গাছই বাঁচেনি, শুধু রবার গাছটাই দুটো পাতা বেঁচে আছে এখন। আর হচ্ছে ওই যে, আর এটা দেখি কি হবে। আর হচ্ছে আমরা অর্গানিক কম্পোস্ট বলে একটা জিনিস আছে, মানে সার আর কি, সেটা আর কি নিয়ে এসেছি।
দেখাচ্ছি।
এবার ভগবান করে যেন, ঠাকুর করে এবার যেন বেঁচে যায় গাছগুলো। আর অনেক আশা করে আবার নিয়ে এসেছি, প্রতিবারে আশা করেই নিয়ে আসি। মা নিয়ে এলো, মরে গেল তুলসী গাছ। আসলে ওটা কি হয়েছিল জানিস তো, ওই রোদে রাখার কথা ছিল, রোদে রাখলেই সব ঠিক হতো।
হ্যাঁ, ভেতরে রেখেই আসলে সমস্যা হয়েছিল,
রোদে যতদিন ছিল ততদিনই ঠিক ছিল, এখানে যেই ঠাকুর ঘরে রাখা স্টার্ট করলাম ব্যাস পড়ে গেল। আর এখন আমরা নিচে যাচ্ছি মোমো খেতে। এবার বলছি নাকি রাতের বেলা খাবার নাকি নিয়ে আসবে, কিন্তু আমি চাইছি বানিয়ে নিতে আর কি, কারণ কালকে আমাকে টিফিন নিয়েই যেতে হবে, ফালতু আবার খাওয়া এই খেলাম সেটা।
কিন্তু বানানোর মধ্যে অনেক ঝামেলা আছে এখনো অবধি, তাই জন্যই তোকে বললাম।
কেন কি হবে, ফ্রাইড রাইস বানিয়ে নেবো।
বললাম তো ভাত বানাতে হবে তারপরে। আর যাই হোক, আরও তো অনেক কিছু কিনেছিস মেলা থেকে।
হ্যাঁ সেগুলো এসে দেখাচ্ছি।
আচ্ছা।
আমি খুব খুশি, মানে মজা মজা লাগছে, বিশেষ করে গাছগুলোর জন্য আমার মজা লাগছে।
হ্যাঁ।
আর হচ্ছে নুনের পট কিনেছি, আচ্ছা পরে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি, আমি ওভার এক্সাইটেড।
আচ্ছা ঠিক আছে, ঠিক।
আমি যে জিনিসগুলো মেলা থেকে কিনেছি সেগুলো দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, তার আগে বলি, মোমো আমরা খাইনি, কারণ এ যা শুরু করেছে গিয়ে বানাতে হবে না, এখন বিরিয়ানি কিনে নিয়ে যাবো, বিরিয়ানি কিনে নিয়ে যাবো, ওই অদ্ভুত বিরিয়ানি কিনে নিয়ে আসা হয়েছে।
আলটিমেটলি আমাদের কিন্তু মোমো খাওয়া হয়নি।
মানে এখান অনুপাতে ঠিক আছে।
সাদা বিরিয়ানি।
সাদা বিরিয়ানি, হ্যাঁ হ্যাঁ মোরাদাবাদি বিরিয়ানি বলে এটা, ও তো কিনে এনেছি আর কি।
সাদাই তো ওটা।
এই তো রাতে আর এখন রান্নাবান্না করতে হবে না, চাপ নেই, আমি শুধু কালকে টিফিনটা অল্প করে করে নেবো, হয়ে যাবে।
আর গাছের পরিচর্যা করবি তাই তো?
হ্যাঁ মেন কাজ হচ্ছে আমার এখন গাছের পরিচর্যাটা করতে হবে, কারণ কালকে থেকে আমার টাইম হবে না।
সেই এবার
আচ্ছা এবার হচ্ছে আমি দেখাই। হ্যাঁ এই দুটো বোল কিনেছি, এই যে সেরামিকের, আর এই যে একটা গ্রে একটা পিঙ্ক, ঠিক আছে। এই বোলগুলো বেশ সুন্দর দেখতে, খুবই সুন্দর হচ্ছে। একটা নুন রাখার পট কিনেছি, এটা একটু এই হ্যাঁ তাই তো, এটা নিয়ে বসে থাকবো এরকমভাবে, ঠিক আছে।
এই তো জামার সাথে ম্যাচ হয়ে গেছে জানিস তো, পুরো সেম টু সেম লাগে। সেই
এটা একটা নুনের পট কিনেছি, এটাও সেরামিকের। শুনেছি নাকি নুন প্লাস্টিকে রাখতে নেই, ওই সেরামিকে রাখা ভালো।
I think reaction করে যায়। আর এটা হচ্ছে একটা কোস্টার, ওই চায়ের কাপ রাখার বা ওই আর কি বাটি বাটি রাখার কোস্টার কিনেছি। এগুলো খুব সুন্দর হ্যান্ডমেড পাওয়া যাচ্ছিলো। একটু সামনে থেকে দেখা, এইগুলো সেই পুঁতি পুঁতি টাইপের। তো আমি জিজ্ঞেস করলাম, বুঝতে পারছি না এটা যে গরমে নষ্ট হয়ে যাবে কিনা, দেখা যাক ইউজ করে দেখবো। বললো তো নষ্ট তো হবে না, এগুলো নষ্ট হয় না, দেখা যাক নষ্ট হলে হবে, আর কিছু করার নেই। নিলাম, ভালো লাগলো। আর একটা হচ্ছে আমি একটা এই জাস্ট একটা নর্মাল একটা শার্ট কিনেছি,
মেলার শপিং
এই হচ্ছে আমার না মেলা শপিং। এই যে শার্টটা
ভালো লাগছে,
এটাই পরে যে নেই কালকে।
যা ইচ্ছা আবার কি।
তো যাই হোক, এই হচ্ছে আমার মেলার শপিং। আর তারপরে তো গাছ কিনেছি, গাছটার জন্য আমি ভীষণ খুশি হয়ে গেছি।
বল Rini, এবার তুই কি করছিস?
যে গাছ পরিচর্যা, গাছটাকে আমি বাঁচানোর চেষ্টা করছি।
তুই এখন আমার মা আর কাকিমা এই দুজনের জায়গাটা তুই নিয়েছিস, বুঝতে পারলি? তাদের বাড়িতে গাছের গাছ করে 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 অবস্থা খারাপ, ঠিক আছে? আর এখান থেকে পেছন থেকে পুরো একদম কোনো অদ্ভুত লাগছে জানিস তো এখান থেকে ভিডিওটার মধ্যে।
এই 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 তিনটে, এইটার এইটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, সব মেশানো ফেশানো। এখন এইটা করছি, এখন তুলসী গাছটা বাকি আছে ব্যাস।
এইগুলোই আসলে মরে যাওয়ার মতো পজিশনে ছিল, এইগুলোতে সারের দরকার ছিল, দেখা যাক সেই।
হ্যাঁ, তাই আগে ওদেরকে দিয়েছি খাবার।
আর এখনো তো এই বেটা,
ভগবান করে যেন বেঁচে যায় গাছগুলো এবার।
আরে বেঁচে যাবে, বেঁচে যাবে।
তো 10:45টার মতো বেজে গেছে, গাছ করতে করতে আমি পাগল হয়ে গেলাম। আসলে এসব তো কোনোদিন করিনি, এই ফার্স্ট টাইম আমি এসব ইনিশিয়েটিভ নিয়ে করা স্টার্ট করেছি যে হ্যাঁ গাছটা এবার বাঁচাতেই হবে। এই নিয়ে তিনবার তুলসী গাছের হলো, জানি না এখানে কী প্রবলেম, মাটির প্রবলেম না কি ওয়েদারের প্রবলেম না কিসের প্রবলেম, হতেই যায় না। তো যাই হোক, সব কিছু বিচার বিবেচনা করে ডিসকাশন করে, আমার মা এক বোটানিস্ট, তারপরে আমার ওই যে রনিতের মানে কাকিমা একজন বোটানিস্ট, সব বোটানিস্টদের সাথে দেখা করে বলছি কি বলছি, বোটানিস্টদের সাথে সব আলাপ আলোচনা করে তারপর গাছ লাগানো হচ্ছে, মানে হলো। দেখা যাক, আপডেট তো অবশ্যই দেবো। এই দিনটা মোটামুটি বেশ ভালোই গেল, অনেক অ্যাক্টিভ গেল। কালকে থেকে আবার অফিস। তো আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড আমাদের পাশে থেকো। তোমরা সবাই ভালো থাকো, বাই, গুড নাইট।